পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি লিমিটেড computer operator cum এখানে কাম অফিস অ্যাসিস্ট্যান্ট। এখানে আমরা গণিত অংশের সমাধানটা দেখব। প্রশ্ন করছে আইবিএ প্রশ্ন করা প্রশ্ন খুব টাফ। তো এখানে প্রথম যে প্রশ্ন দেওয়া আছে, এখানে 1 নম্বর প্রশ্ন যে কোনো শ্রেণীতে যতজন শিক্ষার্থী আছে প্রত্যেকে তত 5 টাকা করে চাঁদা দেয়, 8,000 টাকা চাঁদা উঠল, উক্ত শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা কত? এখানে উল্লেখ করা আছে যে প্রত্যেকে ততটি 5 টাকা করে চাঁদা দেওয়াতে 8,000 টাকা উঠছে। এখানে ধরো শিক্ষার্থীর সংখ্যা, তাহলে সমাধান আছে শিক্ষার্থীর সংখ্যা কজন, তাহলে চাঁদা দেয় 5 ক টাকা, তাহলে একজনে চাঁদা দেবে 5 ক টাকা, তাহলে কজনে দেবে 5 ক স্কোয়ার। এই যে তত ক মানে একজনে কত দেবে 5 ক, যতজন শিক্ষার্থী তাহলে 5 গুণ হচ্ছে একজনের চাঁদা, তাহলে কজনের চাঁদা দিচ্ছে কত 5 ক ইন্টু ক, মানে 5 ক স্কোয়ার সমান 8,000, তাহলে ক স্কোয়ার সমান 1600, ক সমান হবে কত এখানে 40। তাহলে এখানে শিক্ষার্থীর সংখ্যা কত হচ্ছে 40। এই গেল প্রথম অঙ্ক। আর পরের অঙ্ক আছে একটি কাজ 20 দিন এবং করিম 30 দিনে করতে পারে, তাহলে একদিন একত্রে কাজ করে 500 টাকা পায়, করিম কত টাকা পাবে? এখানে একেবারে 20 দিন আর 30 দিন যেহেতু দেওয়া আছে, তাহলে অনুপাতে সাহায্য করা যায়। তাহলে একদিন একত্রে কাজ করে 500 টাকা পায়, তাহলে করিম কত টাকা পায় এখানে বের করতে বলছে। করিম পাবে 20, এই যে 50-এর দুটো যদি যোগ করি 20 আর 30 যোগ করলে কত হয় 50, তাহলে 50-এর 20 গুণ আছে 500, তাহলে 200 টাকা। করিম পাবে 200 টাকা, এটা অনুপাতের সিস্টেমের মতো। 30 নম্বর প্রশ্ন বলছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 30% বৃদ্ধি এবং প্রস্থ 30% হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? এটা শর্টকাট যে সূত্রটা ইউজ করা যায়, এখানে শর্টকাট সূত্রটা ইউজ করা আছে। এখানে পরিবর্তনটা হচ্ছে কত, যে 30% বৃদ্ধি পাইছে আর 30% কমছে, এটা পার্সেন্ট হবে 30, 300 হবে না, এটা 30% বৃদ্ধি পেলো আবার 30% কমলো, যে 30 প্লাস বৃদ্ধি পাওয়া মানে প্লাস, হ্রাস পাওয়া হচ্ছে মাইনাস, আর এখানে প্লাস মাইনাস গুণ করলে মাইনাস হয়, ওখানে 30 গুণ 30 ভাগ হচ্ছে 100, এটা হচ্ছে সরকার সূত্র। কাটাকাটি করি অ্যান্সার হবে কত -9%। তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন বা এখানে হ্রাস পাচ্ছে, ক্ষেত্রফলটা কীভাবে হ্রাস হবে। আবার 24 নম্বর কোশ্চেন, একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে 13 বেশি, একটা সংখ্যার অর্ধেক হবে তার এক তৃতীয়াংশের থেকে 13 বেশি, সংখ্যাটি কত? ধরো এখানে সংখ্যাটি কত ক, তাহলে একটি সংখ্যার অর্ধেক, তাহলে ক ভাগ 2 হচ্ছে অর্ধেক, তাহলে এক তৃতীয়াংশ তাহলে ক ভাগ 3 যোগ হচ্ছে 13, তাহলে একটা সংখ্যার অর্ধেক তাহলে এক তৃতীয়াংশ অপেক্ষা 13 বেশি, এটা হচ্ছে এখানে সমীকরণ। এই সমীকরণ সমাধান করলে এখানে কয়ের মান পাওয়া যাবে 78, তাহলে সংখ্যাটা আসছে এখানে কত 78।
প্রশ্ন নম্বর এবার 25, যে একটি বাস এ থেকে বি এর দিকে 20 কিলোমিটার পার ঘন্টা বেগে যায়, তারপর সেখান থেকে 30 কিলোমিটার ঘন্টা বেগে ফিরে আসে, তাহলে বাসের গড় গতিবেগ কত? তো এই গড় গতিবেগ নির্ণয়ের জন্য একটা শর্টকাট সূত্র দেওয়া আছে যে গড় গতিবেগ সমান 2 গুণন যাওয়ার গতিবেগ গুণন হচ্ছে ফেরার গতিবেগ। তো এখান থেকে যাতায়াত বা ফেরাটা দুইটার গতিবেগ গুণ হবে, আর যাওয়ার গতিবেগ যোগ হচ্ছে ফেরার গতিবেগ, তার মানে গতিবেগ দ্বয়ের গুণফল নিচের যোগফল, এটা গুণফল এবং তার সঙ্গে 2 গুণ আছে আর যোগফল আছে নিচে, কিন্তু কাটাকাটি করলে এখানে 24 কিলোমিটার পার ঘন্টা এটা বেরোচ্ছে। তাহলে অ্যান্সার হচ্ছে 24 কিলোমিটার পার ঘন্টা। 26 নম্বর কোশ্চেন সেট, যদি A minus B equal 0 হয় তাহলে বি ভাগের সমান কত? তার মানে এখানে এ আর বি দুটো সমান, এ মাইনাস বি সমান যেহেতু 0 তাহলে এ আর বি দুটো সমান, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে 1, 1 হবে এখানে অ্যান্সার। পরের প্রশ্ন এখানে উল্লেখ করা আছে 27 নম্বর, 2 to the power x plus 1 equal 8 to the power x plus 1 হলে এক্স এর মান কত? তো এখানে দুইকে তো আর আমরা মাল্টিপ্লিকেশন আর লিখতে পারবো না, তাই এখানে 8কে আমরা লিখতে পারবো 2 to the power cube দেওয়া আছে এখানে সমাধান দেওয়া, এখানে 2 to the power cube equal x plus 1 গুণ করলে 3x plus 3 হয়, বেস বেসের সমান, তাহলে x plus 1 equal 3x plus 3, তাহলে x সমান -2, এক্স সমান -1, তাহলে অ্যান্সার হচ্ছে -1। আর একটি চিরচেনা অঙ্ক, একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্র বসলে 3খানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 3 জন করে বসলে 6 জন ছাত্র দাঁড়িয়ে থাকে, শ্রেণীর বেঞ্চ সংখ্যা কত? এখানে মোট ছাত্র সংখ্যা হচ্ছে কজন, তাহলে 4 জন করে বসে 4 দিয়ে কয়েক ভাগ এবং 3খানা বেঞ্চ খালি থাকবে, জন্য যোগ হচ্ছে 3 বেঞ্চের সংখ্যা। আবার 3 জন করে বসলে 6 জন দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে ক থেকে যদি আমরা বিয়োগ করি 6 এবং 3 দ্বারা এটাকে ভাগ যাবে, এই জন্যে বেঞ্চের সংখ্যা পাবো। এই দুটো সেম শ্রেণী, এখানে দুটার ভ্যালু যেহেতু সমান, এই জন্য সমান করে এখানে সমীকরণ গ্রহণ করা হয়েছে। সমীকরণ সমাধান করলে কয়ের মান বের হবে 60, তাহলে আনসার হচ্ছে এখানে 60 জন, মানে ক হচ্ছে শ্রেণী, এখানে হচ্ছে বেঞ্চের সংখ্যা, তাহলে ক সমান 60, আর বেঞ্চ সংখ্যা হবে এই যে 60-এর মান বড় তাহলে কত 18। যদি ছাত্র সংখ্যা চাইতো তাহলে হবে অ্যান্সার 60, আর এখানে যেহেতু বেঞ্চের সংখ্যা চাইতো তাহলে অ্যান্সার হচ্ছে 18। 29 নম্বর প্রশ্ন, যে একটি ষড়ভুজের সবগুলো কোণের সমষ্টি কত? ষড়ভুজের কোণের সমষ্টি, তো এখানে কোণের সমষ্টি নির্ণয় সূত্র হচ্ছে 2n - 4 গুণ হচ্ছে কি 90 ডিগ্রি, এই যে 90 ডিগ্রি 90, এটা হচ্ছে বহুভুজের কোণের সমষ্টি নির্ণয়ের সূত্র 2n - 4 গুণ 90। তো এখানে যেহেতু ষড়ভুজ বলছে, এখানে এনটা হচ্ছে বাহুর সংখ্যা, 2 গুণ 6 বিয়োগ 4 গুণ হচ্ছে 90, তাহলে 720। তাহলে ষড়ভুজের সবগুলো কোণের সমষ্টি হচ্ছে 720 ডিগ্রি। সেখানে এই সর্বশেষ প্রশ্ন যেটা দেওয়া আছে যে কোনো সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি, ত্রিভুজটির বৃহত্তম কোণের মান কত? যেহেতু সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য দেওয়া আছে, তাহলে বৃহত্তম কোণের মান চাইছে, তাহলে বৃহত্তম কোণের মান চাইলে তাহলে আমরা 90 থেকে 90-এর সঙ্গে 6টা এখানে যোগ করবো, যোগ করলে কত হচ্ছে 90 সঙ্গে 6 যোগ করলে হয় 96, 96 2 দ্বারা ভাগ করলে কত হয় এখানে যেটা দেওয়া আছে, সরি এখানে প্রশ্ন একটু বুঝতে সমস্যা হয়েছে। এখানে বলছে যে ত্রিভুজটির বৃহত্তম কোণের মান কত, ত্রিভুজের বৃহত্তম কোণের মান এখানে যদি সমকোণী অবশ্যই 90 ডিগ্রি, আর যদি